Action! Direct action! আইনজীবীদের অ্যাকশন! Direct action! বিচারপতিদের অ্যাকশন! Direct action! লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে। চলো রে চলো, আগুন জ্বালো। চলো, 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 চলো।
আমরা গত কয়েকদিন ধরে ছাত্র জনতার নির্ভীক জানবাজ ছাত্র জনতার সাথে একসাথে শামিল হয়েছি। আমরা পেশাজীবীরা, আমরা অভিভাবক, আমরা পেশাজীবী, আমরা তাদের সাথে শামিল হয়েছি। যারা তাদেরকে হত্যা করেছে, 2 শতাধিক প্রাণ নিয়ে নিয়েছে, তাদের বিচারের দাবিতে। কিন্তু এখন দেখা যাচ্ছে যারা খুনি তারা ঠিক নিজেদের বিচার করবে না। যারা পাক হানাদার বাহিনীর মতো আচরণ করে আমার ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা সেই সময়কার পাক হানাদার সময়কারের যারা রাজাকার কোলাবোরেটর হয়ে, সহযোগী হয়ে রাজাকারের ভূমিকা পালন করেছে, এবার সেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সেই রাজাকারের ভূমিকা পালন করেছে। তারা তাদের নিজের বিচার, তারা ক্ষমতায় থাকলে বিচার হবে না। এই জন্য ছাত্র জনতার সাথে আমরা একমত হয়ে এই বিচারের জন্য তাদেরকে গদি থেকে নামিয়ে, সরকার থেকে নামিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক সরকার সৃষ্টি করে, প্রতিষ্ঠা করে তাদের বিচারের ব্যবস্থা করা হবে। এই জন্যই তাদের সাথে আমরা আজকে এক দফার দাবি আন্দোলনে শরিক হয়েছি।